নমস্কার, মৌমিতা হেসেলে আবারও আপনাদের স্বাগত জানাচ্ছি। আশা করছি সকল বন্ধুরা খুব ভালো আছেন, সুস্থ আছেন। পেঁয়াজকলি থাকতে থাকতে কিন্তু এই রেসিপিটা একবার ট্রাই করুন, ভীষণই ভালো লাগবে। এই বছরের সেরা রেসিপি এটা কিন্তু আমি বলতে পারি। অবশ্যই ট্রাই করুন। আর খুবই কম সময়ের মধ্যে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু রেসিপিটা তৈরি করা হয়ে যায়। রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথেই লাগে দুর্দান্ত। দেখুন, আমি এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই নিয়েছি পেঁয়াজকলি দুশো গ্রাম মতো, ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে খুব বড় বড় করে কাটবেন না, এরকম ছোট্ট ছোট্ট করে পেঁয়াজকলিটা কেটে নিতে হবে। প্রথমে কেটে ধুয়ে নিয়ে নিয়েছি। এর সাথেই নিচ্ছি দেখুন দুটো ডিম। আর এই পেঁয়াজকলি আর এই দুটো ডিম দিয়েই কিন্তু আজকে বাড়ির সবার জন্য বানিয়ে নিতে পারেন এই রেসিপিটা। দুর্দান্ত খেতে লাগে, রাতে রুটির সাথে বা পরোটার সাথে তো জমে যাবে পুরো। এবার এই ডিমটা সরিয়ে রাখছি। আর পেঁয়াজকলিটাও দেখুন প্রথমে আমি সরিয়ে রাখলাম। আর এই ডিমটা প্রথমে অল্প একটুখানি লবণ দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নেব। আজকে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা ভিজিট করছেন, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্লিজ পাশে থাকবেন, যাতে করে যখনই নিত্য নতুন কোনো রেসিপি আমি পোস্ট করব আপনাদের কাছেই সবার প্রথম পৌঁছে যাবে। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, অল্প একটু সাদা তেল দিয়ে প্রথমেই ডিমটা দিয়ে দিলাম। দিয়ে প্রথমে ডিমটা ঝুড়ো করে ভেজে নেব, তবে একেবারেই ঝুরো ঝুরো করব না, একটু বড় বড় করে রাখব। ডিমটা ঠিক এইরকমভাবে প্রথমে ভেজে নিতে হবে। আর এইভাবে পেঁয়াজকলিটা বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। বাচ্চা বড় সবাই দেখবেন ভীষণ পছন্দ করছে, আবারও বলবে যে পরের দিন এই রেসিপিটাই চাই। দেখুন ডিমগুলো আমার ভাজা ভাজা হয়ে গেছে, একেবারে লাল করে ভাজবো না, ঠিক এরকম সাদা সাদা থাকবে, এরম করেই ভেজে তুলে নিচ্ছি। আবারও ওই কড়াইতে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তেলটা অবশ্যই আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। ওপর থেকে দিয়ে দিলাম রসুন থেতো করে দিয়ে দিয়েছি। এখানে আমি দশ কোয়া মতো রসুন ভালো করে থেতো করে নিয়েছি, ছোট কোয়া রসুনগুলো। এবার এই ঝালের জন্য অ্যাড করছি কাঁচা লঙ্কা। যেরকম ঝাল পছন্দ করবেন সেই অনুপাতেই আপনারা ঝালটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম একটা কোচানো পেঁয়াজ। অল্প একটুখানি লবণ দিয়ে প্রথমেই পেঁয়াজ আর এই কাঁচা লঙ্কাটা একটুখানি ভেজে নেব। খুব ভালো করে ভাজবো না, একটুখানি কালার চেঞ্জ হবে সেরমভাবেই ভেজে নেব। দেখুন ঠিক এইভাবেই পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, আর এইভাবেই পেঁয়াজটা ভেজে নিতে হবে। তারপরে ওপর থেকে অ্যাড করব পেঁয়াজকলি।
আর এর সাথেই দিয়ে দিচ্ছি একটা টমেটো, ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। টমেটোটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। লবণটা প্রথমেই অ্যাড করেছি, তাই আর লবণ দিলাম না। এবারে পেঁয়াজকলি, পেঁয়াজ আর টমেটো, রসুন সব কিছু ভালো করে এক থেকে দেড় মিনিট ভেজে নিতে হবে। এবারেই ঢেকে খানিকক্ষণ রান্না করার জন্য ছেড়ে দেবো, যাতে করে সুন্দরভাবে পেঁয়াজকলিটা সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম লো ফ্লেমে। তারপরেই দেখুন পেঁয়াজকলিটা কিন্তু অনেকটাই সফট হয়ে গেছে। দেখুন সুন্দরভাবে পেঁয়াজকলিটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর কতটা কমে গেছে বুঝতেই পারছেন। এবারে এর মধ্যে কিছুটা বেসিক মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু এই রান্নায় ভীষণ ভালো লাগে। কালারের জন্য দিলাম কাশ্মীরি রেড চিলি, অল্প একটুখানি হলুদের গুঁড়ো দিলাম, কালারটা সুন্দর হবে। আর হাফ চামচেরও কম দিলাম গরম মশলার গুঁড়ো। আর দিলাম এক টেবিল চামচ সস, কেচাপ দিয়ে দিলাম এখানে টমেটো কেচাপটা। এটা দিয়েই বেশ ভালো করে প্রথমটা দেড় মিনিট মতো রান্না করে নেব, যাতে করে মশলাটা সুন্দরভাবে রান্না হয়ে যায়। দেখুন সব মশলাগুলো কিন্তু সুন্দরভাবেই রান্না হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি অ্যাড করব গ্রেভিটা যাতে খুব সুন্দর হয় তাই বাটির মধ্যে এক বাটি জল নিয়েছি, তার মধ্যে এক চা চামচ আমি দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা গুলেই এবার আমি এই পেঁয়াজকলির মধ্যে অ্যাড করে দেব, যাতে করে গ্রেভিটা বেশ সুন্দর হবে। আমি প্রথমেই এই জলটা দিলাম। এর মধ্যে যদি আপনারা গ্রেভি বেশি পছন্দ করেন তাহলে কিন্তু জলের পরিমাপটা সেই অনুপাতেই দিয়ে দেবেন। আমি এর মধ্যে আরও একটুখানি জল অ্যাড করব, যাতে গ্রেভিটা বেশ ভালো হয়। আমি আরও হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়েই বেশ ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণেই কিন্তু গ্রেভিটা বেশ ভালো থকথকে হবে আর খেতেও দুর্দান্ত হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। একটু ফুটে উঠলেই ভেজে রাখা ডিমগুলো আগে থেকে অ্যাড করে দিলাম। এই ডিমটা দিয়ে আবারও খানিকক্ষণ রান্না করে নিতে হবে। আর ডিমটা দিয়ে কিন্তু খুব বেশি সময় রান্না করার কোনো প্রয়োজন নেই, এক থেকে দেড় মিনিট রান্না করলেই হয়ে যাবে। দেখুন পুরোপুরি সুন্দরভাবেই রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবারেই একটু টেস্ট ব্যালেন্স করব, তার জন্যই এর মধ্যে আমি অল্প একটুখানি চিনির ব্যবহার করছি। অবশ্যই একটুখানি চিনি দেবেন, তা না হলে কিন্তু টেস্টটা অত ভালো পাবেন না। অল্প একটুখানি চিনি দিলেই টেস্টটা দারুণ হবে। আমি এখানে এক চা চামচ মতো চিনি দিলাম, দিয়ে মিশিয়েই তারপরেই নাবিয়ে নেব। আর রান্না করার কোনো প্রয়োজন নেই।
দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারেই গরম গরম রুটি পরোটার সাথে কিন্তু পরিবেশন করতে পারেন। আর কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যেতে ভুলবেন না। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমনি সুন্দর হয়েছিল, খেতে তো আরই সুন্দর হয়েছিল। তাই বলবো অবশ্যই এইভাবে রাতে রুটির সাথে কিন্তু এই পেঁয়াজকলি ডিমের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। কেমন হলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে বলবো আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে একটু শেয়ার করে দেবেন। যদি খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে প্লিজ পাশে থাকবেন, যাতে করে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব আপনাদের কাছেই সবার প্রথম পৌঁছে যাবে। এতটা সময় আমার সঙ্গে থেকে আমার এই রেসিপিটা দেখলেন, তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও কোনো এক রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব।